যারা আপডেটেড তারা কিন্তু জানে হলি গিফটে অর্ডার করলেই পুরস্কার জেতা যাচ্ছে। এবার Holy Gift কিন্তু দিচ্ছে 10,000 জনকে পুরস্কার। এই লাইটটি অর্ডার করলেই কিন্তু লাইটের সাথে থাকতেছে স্ট্যান্ড, মোবাইল স্ট্যান্ড, নিশ্চিত পুরস্কার। প্রতিদিনই কিন্তু হচ্ছে র্যাফেল ড্র, আর প্রতিদিনই কিন্তু একজন অ্যান্ড্রয়েড ফোন জিতে নিচ্ছেন। আপনিও কিন্তু এই লাইটটি একবার অর্ডার করলে র্যাফেল ড্রতে 8 বার অংশগ্রহণ করতে পারবেন এবং 30শে অক্টোবর ফাইনাল র্যাফেল ড্রতে তো থাকতেছেনই। তাই এবার আপনার পুরস্কার পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। আর লাইটের বিষয়ে যদি বলি, আপনি কিন্তু শুধু লাইট কিনছেন না, সাথে কিন্তু থাকতেছে একটা পাওয়ার ব্যাংক। এই লাইটে কিন্তু ব্যবহার করা হয়েছে 12,000 মিলি অ্যাম্পিয়ারের বিশাল ব্যাটারি। আপনার অ্যান্ড্রয়েড ফোনকে কিন্তু দুইবার ফুল চার্জ করতে পারবেন। এইটার বডি কিন্তু সম্পূর্ণ মেটাল, যার ফলে কখনো মরিচা ধরবে না। এই ব্যাপারে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। এই লাইটটি কিন্তু রাতের অন্ধকারে আপনি যদি জ্বালান তাহলে কিন্তু হাফ কিলোমিটার পর্যন্ত আপনি স্পষ্ট দেখতে পারবেন। এখনই দেরি না করে অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন। এক টাকাও অগ্রিম লাগবে না, কারণ প্রোডাক্ট আপনার বাসায় যাবে, চেক করবেন, তারপরেই আপনি মূল্য পরিশোধ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হলি গিফটের সাথেই থাকবেন।